দাম
এখানে যে এই তিনটে আপনারা দেখতেছেন, এই তিনটেই কিন্তু ফিমেল ভিভার, এটা হচ্ছে ফিমেল বাচ্চা।
এটা ফিমেল বাচ্চা।
বাচ্চা যদি শুধু কেউ নিতে চায় তাহলে কি দেয়া সম্ভব?
হ্যাঁ, একদম 1500 টাকা পিস, দুইটা একসাথে নিতে হবে।
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাবেন।
আপনার হিমালয়ান পার্সিয়ানের দেওয়া ক্রস করা হয়েছে অডাইস। সব আপনার রেড অফলাইন আপনার টার্কিউজিন পাখি, বয়স 5 মাস। পাখিগুলির কালার দেখেন।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনার ফার্মে চলে আসলাম, আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
এখানে আপনার আমার এখানে আপনার টার্কিউজিন পাখিগুলি আছে, সব আপনার একবার ফ্রেশ রানিং ডিম বাচ্চা করা। আমি আপনার অন্য ব্যবসা করবো বিদায়ী আমার খামারের পাখিগুলি সব সেল করে দিতেছি। টার্কিউজিন সব রানিং ফরপাস, মানে পাখি যেগুলো দেখেছি সব রানিং পাখি, নিবেন আর ডিম বাচ্চা করাবেন।
সব রানিং পাখি,
আর হ্যাঁ, আর আমার দোকানের আপনার বিড়াল যেগুলি দেখাইছি, বিড়ালগুলি আপনার অনেক সুন্দর বিড়াল, এগুলি নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসের ভিতর দিচ্ছি।
যারা নিবে সবাই তো ডিম বাচ্চা করতে পারবে অনায়াসে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু আপনার বিকাশে পুরোটা পেমেন্ট করে দিবেন আর আমরা আপনার মালটা পাঠিয়ে দেবো সুন্দরভাবে, মালটা আপনার ওইখানে পৌঁছায় যাবে।
কোনো ইসের তো কোনো সমস্যা তো নাই, কেউ তো নিশ্চিন্তে আপনাকে পেমেন্ট করতে পারে,
আপনার 100% ভাই, আমি তো আজকে থেকে ব্যবসা করি না, এর ভিতর
নিয়ে নিতে পারেন। সো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আজকে কিন্তু ইকরাম ভাইয়ের দোকানে আমরা দেখতেছি অনেকগুলা বিড়াল আছে, খুলনা খালিশপুর নয়াবাটি, আপনারা জানেন যে ইকরাম ভাইয়ের দোকান। সো এই বিড়ালগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর ভাইয়ের সাথেও কথা বলবো। সো যার যেই বিড়াল পছন্দ হবে রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারেন। বিড়ালগুলো দেখাচ্ছেন আমাদেরকে, এইগুলো তো সবাই নিতে পারবে নাকি?
আমি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে খুলনার ভিতরে আমি আল্লাহর রহমতে বলতে পারি যে অনেক কমে বিড়াল সেল করি এবং প্রচুর পরিমাণে বিড়াল আমার কাছে আল্লাহর রহমতে সেল হয়। দাম দেখলেই বুঝতে পারবেন যে কীরকম দাম, তাহলে আপনার আইডিয়া হবে।
আজকে আমাদেরকে কয়টা বিড়াল দেখাবেন?
এখানে আছে আপনার 9টা বিড়াল,
যদি কারো এটা নিতে পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এটা রিজনেবল প্রাইস রাখবেন না?
রিজনেবল প্রাইস, এটা 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা।
এই যে সেম আরেকটা আছে, এই যে 7000 টাকা,
7000 টাকা। এই যে এইটা দেখালাম আপনাদেরকে, সেম কিন্তু আরেকটা আছে দেখেন, এইটা কি মেল না ফিমেল?
এটাও ফিমেল,
এটাও ফিমেল। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটারে কি কালার বলে ভাই?
এটা বলে আপনার ফন কালার।
ফং কালার না? এটা এগুলা কি ভ্যাকসিন করা নাকি না?
না ভ্যাকসিন করা না, নিবেন যারা ভ্যাকসিন করতে মাত্র 300 টাকা লাগে।
যারা নিবেন ভিউয়ার্স, র্যাবিসের ভ্যাকসিন মাত্র 300 টাকা খরচ হয়। যারা নিবেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন এবং ভ্যাকসিনও করে নিতে পারবেন। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা আপনার 7000 টাকা, এটাও ফিমেল।
এটাও ফিমেল। ফিমেল বিড়ালগুলো মাত্র 7000 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমি ভাই কমে বিড়াল সেল করি, একবার সুস্থ সবল। আপনার খাবারও আপনার অনেক ন্যাচারাল খাবার খান, মাংসের সাথে মিষ্টি কুমড়া কাঁচকলা প্লাস মাছ, মিষ্টি কুমড়া কাঁচকলা, cat ফুড।
এইগুলা খায়,
হ্যাঁ, পটি টেন করা, প্রতিটা বিড়াল পটি টেন করা।
পটি টেন্ট করা রয়েছে প্রত্যেকটা বিড়াল। ভাই এইটার বয়স কেমন হয়েছে?
3 মাস। এই ওর বাবা মা আছে এখানে।
বাবা মাও আছে, 3 মাস বয়স হয়েছে। দেখেন এই যে এই একটা আর এই যে এই একটা, এই দুইটা হচ্ছে গিয়ে বাচ্চা, 3 মাস বয়স।
হ্যাঁ, আর ওর 3 মাস বয়স। এইটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল আর অ্যাডাল্ট মেল।
হ্যাঁ, জোড়াটা যদি নেন, জোড়া নিলে 15,000 টাকা, আর পার পিস নিলে আপনার মেলটা হইতেছে আপনার, এই মেলটা হইতেছে আপনার 8,000 টাকা, আর ফিমেলটা হইতেছে 9,000 টাকা।
এইগুলা কি আপনার
ফিমেল আবার হিটে আছে, আবার বিট করতেছে, আবার প্রেগনেন্ট হবে। এই পুরো ফ্যামিলি প্যাকেজ যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করলে এটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে দিতে অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
এই যে এইখানে যে চারটা বিড়াল আমরা দেখতেছি, এইখানে হচ্ছে কি এই তিনটা হচ্ছে ফিমেল।
ফিমেল। হ্যাঁ, দাম
এইখানে যে এই তিনটা আপনারা দেখতেছেন এই তিনটাই কিন্তু ফিমেল ভিউয়ার্স। দুইটা হচ্ছে গিয়ে বাচ্চা, সামনের দুইটা 3 মাস করে বয়স হইছে। আর ফিমেল যেটা অ্যাডাল্ট ওইটার বয়স কত হইছে, যেটা মা বিড়াল আর কি,
ওটা আপনার 10 মাস চলতেছে বয়স।
10 মাস প্লাস বয়স হইছে। আর এইটা হচ্ছে গিয়ে মেল,
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে মেল ক্যাটটা দেখেন, একদম অ্যাডাল্ট একটা মেল cat. এটা তো আগে পরে তো ব্রিড করছে নাকি, মেটিং এক্সপার্ট তো বিড়ালটা নাকি?
আমার নাম্বার আছে।
ও ভিউয়ার্স দেখেন এই যে মেটিং এক্সপার্ট বিড়াল কিন্তু রয়েছে ভাইয়ের কাছে। যদি কেউ মেল বিড়াল নিতে চান, সব কিন্তু একই রকম কালার, ফং কালার বলা হয় এই কালারগুলোকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে আপনারা দেখতেছেন এখানে কিন্তু লিটার বক্স দেওয়া আছে, সবই কিন্তু পটি ট্রেন্ড।
পটি টেন করা 100%
আপনার হচ্ছে গিয়ে লিটারে যেয়েই কিন্তু এরা পটি করে। সো যার যেটা পছন্দ হবে মাত্র 7000 টাকা করে। আর যদি কেউ প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু আরও রিজনেবল প্রাইস পড়ে যাবে। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঈদ অফার, এটা হইতেছে আপনার ঈদ অফার।
এটা কিন্তু ঈদ স্পেশাল অফার চলতেছে আমাদের খুলনা খালিশপুরে। সো আপনারা ইকরাম ভাইয়ের দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আরও বিড়াল আছে কিছু এবাদেও, সেই বিড়ালগুলোও কিন্তু আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের বিড়াল আছে। ভাই এখানে কি কি বিড়াল আছে?
ভাই এই দুইটা হইতেছে মেল বিড়াল, আপনার জিঞ্জার কালার, এটা 5 মাস আর এটা 6 মাস বয়স। এটা আপনার সেমি পাঞ্চ আর এটা হচ্ছে যে ডলফেস।
এটা হচ্ছে সেমি পাঞ্চ না,
হ্যাঁ, এটা 6 মাস বয়স মেল বিড়াল।
6 মাস বয়স হয়েছে মেল বিড়াল। আর এইটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 5 মাস বয়স, এটা 3 কোটের বিড়াল।
5 মাস বয়স, দুইটাই 3 কোট।
হ্যাঁ, দুইটাই 3 কোটের বিড়াল। ওইটা 8000 টাকা পিছনেরটা, সামনেরটা আপনার 7000 টাকা।
একটা হচ্ছে 7000, একটা হচ্ছে 8000। এই যে পিছনের এইটা কত বললেন?
একবারে ফ্রেশ, এটা 8000, একবারে ফ্রেশ বিড়াল।
এটা হচ্ছে কি 8000। এটা কি মেল না ফিমেল?
মেল, দুইটাই মেল।
মেল cat দেখেন খুবই সুন্দর, দুইটাই মেল। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, লেজটা দেখেন, বিড়ালের লেজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল নাকি আর কি, পার্সিয়ান অরিজিনাল নাকি।
এটা 3 কোট, এই দুইটা 3 কোট।
এই দুইটাই 3 কোট। আর এই বিড়ালটা দেখেন ভাই, এটা কি সেমি পাঞ্চ না? ডল ফেসের মধ্যে সেমি পাঞ্চ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সেমি, না ডলফেস না, এটা ডাইরেক্ট সেমি পাঁচ বিড়াল, 3 কোটের।
ডাইরেক্ট সেমি পাঞ্চ,
হ্যাঁ, মেল বিড়াল 6 মাস বয়স, এটা আপনার 7000 টাকা।
7000 টাকা পড়বে, মাত্র 7000 টাকা।
যারা নিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের যে যে স্থানে গাড়ি যায় আমরা মাল পাঠাই দেবো, বিকাশে পুরো পেমেন্ট করে দিবেন।
বিকাশে পেমেন্ট করলে আপনারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে দিতে পারবেন, তাই তো?
আর আল্লাহর রহমতে সুস্থ নিয়ে টেনশন করার কিছু না, 100% সবগুলি বিড়াল আমার এখানে।
সবগুলা বিড়ালই কিন্তু 100% সুস্থ রয়েছে। আর ভাই আপনি তো এই বিড়াল অনেক দিন দিয়ে আর কি পালন করতেছেন।
আমি অনেক দিন থেকে, আমি বহুত দিন থেকে লালন পালন করি, প্লাস সেল করি।
হ্যাঁ,
আর আমি
তো বিড়াল সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে কি আপনার নাম্বারে কন্ট্যাক্ট করলে জানা সম্ভব?
হ্যাঁ সম্ভব।
সম্ভব। ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা বিড়াল সম্পর্কে সব কিছুই জেনে নিতে পারবেন। এবাদেও কিন্তু আরও অনেক বিড়াল রয়েছে, সবই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে এইটাও কিন্তু মেল cat, মেল cat দেখাচ্ছি এখন। এটা হচ্ছে গিয়ে জিঞ্জার কালারের মধ্যে, triple coat long হেয়ারের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি ফুল।
3 কোটের বিড়াল, হ্যাঁ ginger colour 3 coat,
এটার বয়স কেমন হয়েছে ভাই?
5 মাস।
5 মাস। এটা কি ভ্যাকসিন দেয়া?
না, ভ্যাকসিন করা নেই।
এটাও ভ্যাকসিন করা নাই, মাত্র 300 টাকা কিন্তু খরচ ভ্যাকসিনে।
মানে অরিজিনাল হইতেছে আপনার ভ্যাকসিন কিন্তু পার্সিয়ান বিড়ালের লাগে না। আপনার কোনো আক্রান্ত কুকুর যদি বিড়ালকে কামড়ায় তাহলে আপনার র্যাবিসের সংক্রমণের ইয়া থাকে, কিন্তু পার্সিয়ানের দেওয়া ক্রসলিং করা হয়েছে অডাইস, এটা ফিমেল, এটা অডাইস।
আসো হিমালয়ান পার্সিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটা, একটু চোখ দেখবেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, দুইটা বেবি আছে, এটার আপনার অডাইস, এই বাচ্চা এটার অডাইস, হ্যাঁ অডাইস
এটাও অডাই না, বাচ্চাটারও অডাই খুবই সুন্দর। এই যে আরেকটা বেবি, মোট দুইটা বেবি সহ রয়েছে আর কি, এই একটা বেবি আর এইখানে দেখেন এই যে আরেকটা বেবি।
বাচ্চা আর একটা অনেক কিউট। কোনো দামাদামি করা যাবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এটা তো মা বিড়াল, আর এই দুইটা হচ্ছে গিয়ে বাচ্চা, এখনো কি ফিডিং করতেছে?
এটা এক, হ্যাঁ হ্যাঁ, আর এই দুটো বাচ্চা, হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ বাচ্চা সব
যদি কেউ নিতে চায় বাচ্চা সহ কি দিতে পারবেন? বাচ্চা সহই কিন্তু পার্সেল করা যাবে। কেমন কি রাখতে পারবেন?
এটার মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা করে রাখা যাবে। এই যে এই পেয়ারটা
যারা আপনার অল্প টাকা বাজেটের ভিতরে বিড়াল খুঁজতেছেন, ভালো মানের বিড়ালটা নিতে পারেন। এটা ফিমেলটা অডাইস, এই বাচ্চাটা অডাইস, আর একটা বাচ্চা হয়েছিল ব্লু আইস, ওইটা সেল করছি।
ব্লু আইস, ওইটা সেল হয়ে গেছে।
আর ওই যে আর একটা বাচ্চা আছে, ওইটা মেল, ওইটা মেল বাচ্চা, আর এটা ফিমেল বাচ্চা, এটা ফিমেল বাচ্চা।
আর এইখানে কিন্তু আরেকটা বাচ্চা আছে, এইটা মেল বাচ্চা আর এইটা হচ্ছে ফিমেল বাচ্চা। বাচ্চা যদি শুধু কেউ নিতে চায় তাহলে কি দেয়া সম্ভব?
হ্যাঁ একদম ১৫০০ টাকা পিস, দুইটা একসাথে নিতে হবে,
একদম ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকায় কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাবেন। দুইটা বাচ্চা আছে দেখেন। আর ডেলিভারির ক্ষেত্রে বাচ্চা শুধু একটা নিলে হবে না, দুইটা নিতে হবে। আর খুলনার ভিতরে যদি কেউ নিতে চান তাহলে আসবেন, এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।
এসে দেখে নিয়ে যাবে।
অনেক বিড়াল কিন্তু আপনাদেরকে আজকে দেখালাম, সব বিড়াল কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ১৫০০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকার মধ্যে আপনারা সব ধরনের পার্সিয়ান বিড়াল কিন্তু পেয়ে যাবেন ইকরাম ভাইয়ের কাছে খুলনা। দেখতে পারতেছেন আপনারা বিড়ালগুলা খুবই সুন্দর, একদম অ্যাডাল্ট।
এটা মেলটা।
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মেল, দেখেন খুবই সুন্দর। সো এই মেলটাও যদি কারো প্রয়োজন হয় এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মেটিং এক্সপার্টকে। ভাই এখানে কি পাখি দেখাচ্ছেন এগুলা?
এখানে সব আপনার রেড অফলাইন আপনার টার্কুইজিন পাখি, বয়স ৫ মাস। পাখিগুলির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই পেয়ারগুলি যদি কোনো অডিয়েন্স নেয়, আপনার এই পেয়ারগুলির দাম হচ্ছে মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা করে পড়বে না এই পেয়ারগুলো?
সব বয়স আপনার সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। পাখিগুলি দেখেন, কালার দেখেন, কালার দেখলে বুঝতে পারবেন সবগুলি আপনার ক্লোজ রিং লাগানো। ১৩,০০০ টাকা পেয়ার।
১৩,০০০ টাকা করে পেয়ার পড়বে। এখানে কয় পেয়ারের মতন আছে ভাই?
এখানে আছে আপনার ৪ পেয়ার।
4 পেয়ার আছে। তো মেল ফিমেল তো দেয়া যাবে না?
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম করে দেবো, সমস্যা নেই।
মেল ফিমেল কনফার্ম করে কিন্তু দেয়া যাবে। দেখেন পাখিগুলা খুবই সুন্দর। এই জোড়াটা কি পাখি?
এটা বুরকিজিং, বুরকিজ পাখি, বুরকিজ বলে,
বোরকিজিং না? খুবই সুন্দর পাখিগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটিফুল।
গ্রে কালারের বুরকিজ। এটা আপনার বয়স আপনার ৫ মাস হয়েছে, মেল ফিমেল কনফার্ম আছে। এই পেয়ারটি নিলে একদম ১৫,০০০ টাকা।
একদম ১৫,০০০ টাকা, মেল ফিমেল কনফার্ম না?
বুরকিজ, যারা বুরকিজ খুঁজতেছে তারা এই পেয়ারটি নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটির, একদম ১৫,০০০ টাকা পড়বে এই পেয়ারটি।
একদম ১৫,০০০ টাকা পড়বে বুরকিস, মেল ফিমেল একদম কনফার্ম আছে না?
জি জি কনফার্ম আছে।
আগে পরে কি ব্রিডিং করছে?
না না, এটা আপনার বয়স কেবল ৫ মাস,
কেবল ৫ মাস। কত মাস হলে এরা ডিম বাচ্চা করে?
এটা ১০ মাস হলে আপনার।
১০ মাস হলে ডিম বাচ্চা করে। দেখেন কালারটা দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাকে কি কালার বলে ভাই?
এটা বুরকিজ গ্রে কালার।
গ্রে কালার না? গ্রে কালারের মধ্যে বুরকিস। সো এটা যদি কারো পছন্দ হয় এটা নিয়ে নিতে পারেন, রানিং মানে নিউ অ্যাডাল্ট পেয়ার।
এখানে এক পেয়ার দেখতেছি, এটা কি র্যাম্প না?
এটা র্যাম পাখি, র্যাম। যারা সাউন্ডলেস পাখি নিতে চান, আমার কাছে এখন যেগুলো আছে সবই সাইলেন্ট পাখি। এটা আপনার র্যাম, মেলটা হইতেছে লুটিনো রেড আই, আর হইতেছে আপনার গ্রেড হইতেছে আপনার ফিমেল, ডিম বাচ্চা করা পাখি র্যাম।
র্যাম্পের মধ্যে লুটিনো রেড আই রয়েছে মেল, আর হচ্ছে গিয়ে গ্রেটা হচ্ছে ফিমেল।
আর এটা ডিম আছে, আপনার ডিম নিয়ে বসা আছে, ডিম আছে।
ও বক্সে ডিম আছে না?
এই প্যাডটি নিলে 18,000 টাকা পড়বে।
18,000 টাকা পড়বে এই পেয়ারটা নিলে।
মেলটা আপনার লুটিনো, ফিমেলটা গেরে।
ফিমেলটা গ্রে। এদের বাচ্চা কেমন পাওয়া যাবে?
বাচ্চা 3টা 4টা করে বাচ্চা দেয়।
3টা 4টা করে বাচ্চা পাবেন আপনারা।
আর এখন আপনার ব্রিডিং সিজন, বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর 10-15 দিন পর থেকে আপনার পুরো ফুল। আমি আপনার আগে দিয়ে দিছিলাম বিধায় ডিম দিছে, কিন্তু আপনার আর 10-15 দিন পরে আপনার ফুল বিট শুরু হয়ে যাবে এই পাখি।
ফুল ব্রিড আরও 10-15 দিন পরে কিন্তু শুরু হয়ে যাবে। সো এই পেয়ারটা ভাই কত কি রাখতে পারবেন?
18,000 টাকা, 18,000।
18,000 টাকা রাখা যাবে। সো যার পছন্দ হবে ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই যে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। পাখিটা দেখালাম, এদের কিন্তু ব্রিডিং বক্সটা এই যে এখানে দেয়া, এই যে দেখেন ডিম কিন্তু পারছে অলরেডি বক্সের ভিতরে, এই যে ডিম দেখা যাচ্ছে, এই যে ব্রিডিং বক্সের মধ্যে কিন্তু এরা ডিম পাড়ে। সো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন।
আরেক পেয়ার,
হ্যাঁ, এখানে আরেক পেয়ার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর পাখিটা বের হয়ে গেল কেবল। এই যে দেখেন ডিম পারছে এখানে কিন্তু পাঁচটা, এই যে পাঁচটা ডিম পারছে। এই জোড়াটা দেখাই আপনাদেরকে। এই যে এই পেয়ারটা চিনামুন পাল না, ওই একই জাতের মধ্যে,
এটা চিনামন পাল। হ্যাঁ, চিনামন পাল, হ্যাঁ এটাও র্যাম পাখি, চিনামন পাল। এটা নিলে 20,000 টাকা।
এইটা নিলে 20,000 টাকা। চিনামুল পাল র্যাম পাখি, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এটা তো ডিম বাচ্চা একদম 100-100 গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
এগুলো সব ডিম বাচ্চা করা নতুন পাখি, এর আগে একবার ডিম পারছে আর এইবার ডিম পারলো।
আগে একবার ডিম পারছে আর এই যে এখন আরেকবার পারলো। সো এটার কি কালার বলে? চিনামুল পাল না?
চিনামন পাল, জি।
মেল আর ফিমেল দুইটাই তো আছে এখানে।
পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল।
পিছনেরটা মেল এবং সামনেরটা ফিমেল, খুবই সুন্দর কালারফুল পাখি। এগুলা যদি আপনারা ভাই এগুলা ব্রিডিং করানোর জন্য কেমন সাইজের খাঁচার প্রয়োজন?
আপনার 4 ফিট বাই 2 ফিট, 48 বাই 24।
4 ফিট বাই 2 ফিট হলেই হবে। 48-24 একটা খাঁচা দিলেই কিন্তু এদেরকে আপনারা ব্রিডিং করাতে পারবেন। 20,000 টাকা হলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন।
পাখি টার্কিজিন রুবিনো কালার, দেখেন কালার দেখেন মার্শাল্লাহ, একবারে ফুল সুপার কালার। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম হইতেছে 15,000 টাকা।
15,000 টাকা না?
হ্যাঁ, একবারে ফুল তুক্ষুর কালার দেখেন, কালারটা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর।
কি কালার বলে এটাকে?
এটা রুবিনো কালার, রুবিনো।
রুগিনো না?
হ্যাঁ,
খুবই সুন্দর পাখি জোড়াটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল। সো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এটাও নিতে পারবেন। কত পড়বে এইটা?
এটা 15,500 টাকা।
15,500।
জি,
সো চাইলে কিন্তু এই পাখি জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন।
এখানে এক জোড়া পাখি দেখতেছি আপনার এখানে, এটা কি
এটা গ্রিন ফরপাস, গ্রিন ফরপাস।
গ্রিন ফরপাস না?
হ্যাঁ, এটার বাচ্চা ছিল, বাচ্চাগুলো বের করছে, বাচ্চা আমি দেখাইতেছি আপনার।
একটা কিন্তু মালসার ভিতরে আছে আর একটা মালসার বাইরে রয়েছে। এরা কিন্তু বাচ্চাও দিছে, এদের বাচ্চাও কিন্তু আপনাদেরকে দেখাবো। গ্রিন ফরপাস যদি এই পাখি জোড়াটা যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু এই জোড়াটাও নিতে পারবেন। মালসার ভিতরে কিন্তু আরেকটা রয়েছে, এর সেটটা একটু বেরোলে আপনাদেরকে দেখাই। গ্রিন ফরপাস যে পাখিটা, এইটার বাচ্চা
এটা থেকে আপনার তিনটা বাচ্চা হয়েছিল, দুইটা সেল করছে আর একটা রয়েছে। আর এখানে আপনার এক পেয়ার আছে, এটা আপনার রানিং পেয়ার।
দুইটা সেল হয়েছে, আর এই যে একটা রয়েছে,
এগুলি আপনার পার পেয়ার 10,000 টাকা।
এখানে এক পেয়ার আছে, এইটাও রানিং পেয়ার।
এটাতে আপনার কালার হয়, আপনার ইয়েলো কালার বাচ্চা বের হয়,
ইয়েলো কালারেরও বাচ্চা বের হয় না? এই যে দেখেন পাখিগুলো কিন্তু মালসার ভিতরে ছিল, এটা থেকে ইয়েলো কালারেরও বাচ্চা পাওয়া যাবে।
আমেরিকান ইয়েলো লুটিনো বাচ্চা পাবেন এটা থেকে।
সো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন।
আবার আপনার ব্রিডিং করতেছে, ডিম রিসেন্টলি ডিম পেড়ে দিবে আবার।
এটাকেও কি গ্রিন ফরপাস বলে? গ্রিন ফরপাস, কিন্তু এটা থেকে ইয়েলো বাচ্চাও পাবেন আপনারা। এই জোড়াটা কত কি,
100% পাবেন, 100%।
এই জোড়াটা কত কি রাখতে পারবেন?
এই পেয়ারটাও 10,000 টাকা।
10,000 টাকা। এটাও কিন্তু 10,000 টাকা চাওয়া দাম, নাকি সুযোগ আছে একটু?
হালকা পাতলা কিছু কমানো যাবে।
হালকা হালকা পাতলা কিছু কমানোর সুযোগ রয়েছে। সো আপনারা দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা কি পাখি ভাই?
এটা ফায়ার টেল পাখি, ফায়ার টেল
ফায়ার টেল না? আমেরিকান ফায়ার টেল, খুবই সুন্দর,
রানিং পাখি। আপনার ডিম নিয়ে বসা আছে, আপনার ক্লোজ রিংয়ের পাখি। এই প্যাডটি নিলে রানিং আপনার, আর এখন ফায়ার টেল আপনার পাওয়াই যায় না বললেই চলে। এই পাখিটি নিলে একদম আপনার 4000 টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম 4000 টাকা। ফায়ার টেল কিন্তু এখন পাওয়া যায় না, খুবই সুন্দর দেখেন।
পিওর টেল।
ডিম নিয়ে আসে না এই জোড়াটা এখন?
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
এই জোড়াটা কত বললেন? 4000 টাকা মাত্র, মাত্র 4000 টাকা করে কিন্তু হলে আপনারা এই যে এই ফায়ারটেল পাখিটা নিয়ে নিতে পারবেন।
ঠিক।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখেন পাখিগুলা। এই জোড়াটা কি ফরপাস?
এটা ব্লু ফরপাস, ব্লু ফরপাস।
ব্লু ফরপাস,
হ্যাঁ, এটা রেস্টে আছে, এটা রানিং পাখি। এটা নিলে 12,000 টাকার। কালার দেখেন মাশাআল্লাহ।
কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা যদি কেউ নিতে চান এটা কিন্তু 12,000 টাকা, ব্লু ফরপাস। এটাও তো রানিং পেয়ার না, রেস্টে আছে।
হ্যাঁ, রানিং পেয়ার, Running pair.
So এই পেয়ারটা যদি কারো প্রয়োজন হয় এই পেয়ারটাও নিতে পারেন, ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর দেখতে পারতেছেন আপনারা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
এই পাখি যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন আপনাদের চাহিদা মতন। পাখি জোড়াটা দেখতেছি, এটা কি
রেড হেড অফলাইন আপনার রানিং পাখি, ডিম আছে বক্সে, এটা আপনার রানিং পেয়ার। এটা নিলেও আপনার একদম 15,000 টাকার পাখির সাইজ দেখেন, টার্কিজিন
টার্কিজিন রেড অফলাইন খুবই সুন্দর, দেখেন রানিং একটা পেয়ার, ডিম সহ মাত্র 15,000 টাকায় কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবেন।
ডিম সহ।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে এই পাখি জোড়াটা। সো যার পছন্দ হবে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু অল বাংলাদেশ ডেলিভারি পসিবল পেয়ে যাবেন আপনারা কিন্তু আপনার বাসায়। সো যার পছন্দ হয় আপনারা কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন পাখিগুলা। যে পেয়ারটা দেখতেছি এটা কি জাতের?
এটা রেড হেড অফলাইন আপনার এই টার্কিউজিন রানিং পাখি, ডিম বাচ্চা করা, এখন রেস্টে আছে, গরম পড়ছে তো এখন একটু রেস্টে দিয়ে রাখছি। এই পেয়ারটি নিলেও আপনার 100% ডিম বাচ্চা করা, এটাও 15,000 টাকা।
ডিম বাচ্চা করা কিন্তু 15,000 টাকা পড়বে। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান মাত্র 15,000 টাকা পড়বে। 15,000 টাকা করে কিন্তু নিতে পারবেন।
এগুলির বাচ্চা আপনার বাচ্চা উঠলেই আপনার 12,000 টাকা পেয়ার
বাচ্চা উঠলেই 12,000 টাকায় বাচ্চা সেল করা যাবে।
অনায়াসে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার খোঁজ নিয়ে দেখতে পারেন, 12,000-এর নিচে বাচ্চা সেল হয় না।
অনায়াসে যে কোনো জায়গায় কিন্তু আপনারা সেল করে নিতে পারবেন 12,000 টাকা করে। তো পাখিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখিগুলা। তো এই যে এই পাখিগুলো যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন।
টার্কিউজিন
রেডেড অফলাইন টার্কিউজিন পাখিগুলা দেখেন খুবই সুন্দর কালারফুল। এদের কিন্তু অনেকগুলা কালারের মিক্সড রয়েছে, এদের যে পশমগুলা রয়েছে দেখেন। পাখি দেখা যাচ্ছে,
এটা আপনার বিগ সাইজের আপনার red head opaline turquoisine
এটাও কিন্তু টার্কিউজিন বিগ সাইজের মধ্যে রানিং অ্যাডাল্ট পেয়ার। দেখেন খুবই সুন্দর পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
big size,
big size, অনেক বড় সাইজের কিন্তু, লেস টেস দিয়ে কিন্তু অনেক বড় সাইজ, আপনারা ওইভাবে করে নাও বুঝতে পারেন ভিডিওতে। সো যদি কেউ খুলনার ভিতরে নিতে চান চলে আসবেন ভাইয়ের ফার্মে, এসে দেখে শুনে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ডেলিভারি নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
এটাও 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা কিন্তু এই পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন।
15,000।
রেডেড অফলাইন টার্কিউজিন পাখিগুলা কালারফুল, খুবই সুন্দর, দেখে শুনে নিয়ে নেবেন। এই যে এইখানে এক জোড়া দেখতেছি আমরা অ্যালবিনো ককাটেল, না?
অ্যালবিনো ককেটেল পাখি, হ্যাঁ এখানে আপনার 6-7 পেয়ার মাল আছে, এগুলি পার পেয়ার একদম 7,000 টাকা।
এগুলো কত করে কি বিক্রি করতেছেন?
সাইজ অরিজিনাল আমেরিকান আপনার, সরি অস্ট্রেলিয়ান ব্রিডের আপনার ককেটেল সাইজ দেখেন, সব বিগ সাইজের পাখি,
সব বিগ সাইজের মধ্যে কিন্তু কালারফুল, খুবই সুন্দর, একদম সাদা।
সব 7,000 টাকার পেয়ার, কোনো দামাদামি করা যাবে না একদম।
দেখেন কোনো দামাদামি করা যাবে না ভাই বললো তো, খুবই সুন্দর দেখেন একদম সাদা কালারের মধ্যে রয়েছে এইগুলা। অ্যালবিনো বলে নাকি এগুলাকে?
হ্যাঁ অ্যালবিনো
অ্যালবিনো খুবই সুন্দর, উপরেও এক পেয়ার আছে। সো যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 7,000 টাকা করে। দেখেন পাখিগুলো একটু, মাত্র 7,000 টাকা করে হলে কিন্তু এই যে এই অ্যালবিনো যেই পাখিগুলো সাদা আপনারা দেখেন 7-8 পেয়ার আছে, যার যেই কয় পেয়ার পছন্দ হয় সবই কিন্তু রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন।
বক্স দিলে ডিম পারবে।
সো বক্স দিলেই কিন্তু এইগুলা ডিম পেড়ে দিবে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন মাত্র 7,000 টাকা করে। এখানে এক পেয়ার পাখি দেখতেছি, এটা কি জাতের মধ্যে আছে?
এটা ক্রিম ফেস পালের সাথে লুটি স্যার একটা পেয়ার আছে, ব্লু এক পেয়ার আছে, ব্লুটা 3,000 টাকা পেয়ার, ক্লোজ রিং লাগানো। গ্রিন আছে একটা ফিমেল, আর আপনার একটা ফিমেল আছে, এগুলি 1,500 টাকা পার পিস।
1,500 টাকা পার পিস পড়বে। দেখেন পাখিগুলো একটু কাছ থেকে দেখাই, পার পিস মাত্র 1500 টাকা হলে কিন্তু এই যে এই গোল্ডিয়ান পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। মেল ফিমেল সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে যে কবুতর জোড়াটা দেখতেছি এটা কি জাতের মধ্যে আছে?
এটা পাকিস্তানি আপনার Danish tumbler, white Danish tumbler, বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল, রানিং কবুতর। এই পেয়ারটি নিলে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা পড়বে না?
হ্যাঁ, চোখের গিয়ার দেখেন, 100% ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা তো করছে, 100% ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন। যদি নেন মাত্র 2500 টাকা পড়বে।
হ্যাঁ,
এটা কি কবুতর দেখাচ্ছেন?
ব্ল্যাক বিউটি রানিং কবুতর, অনেক সুন্দর ফ্রেশ কোয়ালিটির কবুতর, জিরাফ গলা যেটাকে বলে জার্মান বিউটি।
ব্ল্যাক বিউটি না? জার্মান বিউটি যেটাকে বলে, খুবই সুন্দর। নাকগুলা দেখবেন, এদের নাক আর কি আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে কবুতরগুলা অরিজিনাল র নাকি। তাহলে এটা দেখলে কিন্তু আপনারা শিওর হতে পারবেন। ভাই এই জোড়া কেমন কি রাখতে পারবেন?
এটা 2500 টাকা একদম।
2500 টাকা রাখতে পারবেন না? একদম দামাদামি সুযোগ নেই।
বাংলাদেশে যে না দামাদামি সুযোগ নেই।
এক পেয়ার দেখতেছি, এটা কি
হ্যাঁ, এটাও আপনার same German beauty black diamond যেটাকে বলে, সাইজ দেখেন,
same না? ডায়মন্ড যেটা আপনারা দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই বড় সাইজের মধ্যে,
বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল। এই পেয়ারটা নিলেও আপনার একদম 2500 টাকা মাত্র।
একদম 2500 টাকা পড়বে। মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটাও নিয়ে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। রানিং কবুতর নিবেন, ডিম বাচ্চা করাবেন।
ডিম বাচ্চা করানো যাবে খুবই সুন্দরভাবে। সো চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্লু বার শোকিং না?
ব্লুবার শোকিং, হ্যাঁ রানিং পেয়ার, ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। ফিমেলটার পায়ে ডবল ট্যাগ লাগানো আছে আপনার। এই পেয়ারটি নিলে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা পড়বে এই পেয়ারটা নিলে।
দেখেন সাইজ দেখেন, বিগ সাইজের কবুতর।
এগুলা তো ডিম বাচ্চা করছে আগে পরে নাকি?
এগুলি সব রানিং কবুতর, ডিম বাচ্চা করা,
সবই রানিং ডিম বাচ্চা করা। এগুলো আর কি মানে নিজের ডিম তো নিজেই করতে পারে, নিজের ডিম নিজেই কিন্তু বাচ্চা করতে পারে।
আর নিজের ডিম নিজে করে।
সো যদি কেউ চান তাহলে এই পেয়ারটাও নিতে পারেন। ভাই এই পেয়ারটা কত কি রাখবেন?
3000 টাকা মাত্র।
3000 টাকা। মাত্র 3000 টাকা হলে কিন্তু এই যে এই শোকিং দেখেন, এই শোকিংগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম রানিং এবং অ্যাক্টিভ রয়েছে কবুতরগুলো। দেখেন
সাইজ বিগ সাইজের শোকিং, অরিজিনাল শোকিং।
সাইজগুলো, এগুলো তো আপনার রিংয়ের নাকি?
হ্যাঁ,
রিংয়ের অরিজিনাল বিগ সাইজের মধ্যে রয়েছে। সো দেখবেন কবুতরগুলো এক এক করে। এটা কি কবুতর?
এটা ব্ল্যাক শোকিং।
ব্ল্যাক শোকিং, এটাও কি রানিং?
এটাও রানিং পেয়ার, বা ডান পাশেরটা মেল ফিমেল, বাম পাশেরটা যেটা ডাকতেছে এটা মেল। এই পেয়ারটা অনেক খুবই সুন্দর আর বিগ সাইজ, অরিজিনাল শোকিং। এটা নিল 3000 টাকা একদম।
এটা নিলেও 3000 টাকা পড়বে না একদম? দামাদামি করার কি সুযোগ আছে কবুতরের ক্ষেত্রে?
না, দামাদামি করা যাবে না। এই যে দামে কবুতর দিতেছি অনেক খুবই কম দামে কবুতর, মাত্র 3000 টাকা।
মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। জোড়াটা কি?
ব্ল্যাক পমেরিয়ান পোটার,
ব্ল্যাক পমিনিয়ান পোটার, এগুলো কত কি চাচ্ছেন?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখেন খুবই সুন্দর, ফুল ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এই যে পমিনিয়ান পোটার, বল কবুতর বলে অনেকে। ভাই এই জোড়া তো 2000-এ দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা হলে কিন্তু এই যে এই কবুতর জোড়াটা নিতে পারবেন। এটা কি কবুতর?
এটা অ্যালমন্ড পোটার,
অ্যালমন্ড পোটার না? এটা তো মেল ফিমেল কনফার্ম আছে।
হ্যাঁ 100% মেল ফিমেল ডিম করা,
100% কিন্তু মেল ফিমেল ডিম বাচ্চা কিন্তু একদম কনফার্ম রয়েছে। দেখেন এই যে মেল আর এই যে ফিমেল দুইটাই কিন্তু একদম অ্যাক্টিভ দেখতে পারতেছেন।
এটা 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 হলে কিন্তু এই প্যাডটা নিতে পারবেন। এই জোড়াটা কি
এটা blue barless German beauty homer,
blue barless German beauty, দেখেন খুবই সুন্দর।
সাইজ দেখেন একবার ফুল জিরাফ গলা যাকে বলে, জিরাফ গলা, জিরাফ।
জিরা গলা না, জিরাফ, জিরাফ গলা বলে যে এটাকে, দেখেন খুবই সুন্দর। ভাই এইটা কত কি চাচ্ছেন?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। ডিম বাচ্চা তো সবই গ্যারান্টি দিয়ে দিবেন, 100% ডিম বাচ্চা করা।
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা,
নাকের শেপ দেখবেন এবং বারলেস কিন্তু, এদের কোনো বার নাই, সেটাও কিন্তু দেখে শুনে নেবেন। সো কত বললেন ভাই?
2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 হলে কিন্তু এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন, একদম পাইকারি দামে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
পাইকারি দামে কবুতর সব।
আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, লাহোরি সিরাজি যেটাকে বলে, গ্রে বারলেস,
হ্যাঁ, গ্রে বারলেস লাহোর, অনেক সুন্দর করে গ্রে বার, গ্রে বারলেস, গ্রে বার লাহোর।
গ্রে বার,
দেখেন সাইজ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, রিসেন্টলি আবার ডিম দিবে। এই পেয়ারটি নিলে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা পড়বে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমি কবুতর আপনার সেল করে দিয়ে দোকান খালি করব, তো আমি অন্য জায়গায় দোকান নিতেছি, এর জন্য এই কম দামে দিয়ে দিতেছি।
কম দামে আর কি দিয়ে দিচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনেক দ্রুত ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সব কিন্তু ঈদ অফারে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতেছেন মাত্র 2000 টাকা ঈদ স্পেশাল অফারে কিন্তু ভাই আপনাদেরকে সব কবুতরগুলো আর কি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
মাত্র 2000 টাকা।
মানে এই জোড়াটা কি কবুতর?
এটা কামাগার কবুতর,
কামাগার কবুতর না, পাকিস্তানি কামাগার এক পেয়ার কবুতর। দেখেন এখানে কিন্তু বাচ্চাও রয়েছে কবুতরটার সাথে। সো যার কিন্তু পাকিস্তানি কামাগার কবুতর প্রয়োজন হবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই এই কামাগার জোড়াটা কত কি যাচ্ছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা, বাচ্চা সহ।
হ্যাঁ, 2000 টাকা।
বাচ্চা সহ মাত্র 2000 টাকা করে কিন্তু এই যে রানিং এক পেয়ার কামাগার কবুতর, চোখটা কিন্তু মাশাআল্লাহ লাল রয়েছে। সো নিয়ে নিতে পারেন আপনারা। তো আরেক পেয়ার কবুতর দেখতেছি,
এটা ডাবলার সাথে আর গোল্ডেন দিয়ে ক্রস করা। মদ্দাটা আপনার গোল্ডেন আর ডাবলা ক্রস, আর ফিমেলটা আপনার ডাবলা। এই পেয়ারটি নিল 2000 টাকা, রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা নিলেও 2000 টাকা, ডাবওয়ালা এবং গোল্ডেন দিয়ে করা, আর মাদিটা মনে হচ্ছে ডাবওয়ালা, দেখেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নেবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে। এগুলো ফ্লাইট লাই কেমন করে বলা যায় কিছু?
এটা অনায়াসে 7-8 ঘন্টা ফ্লাই করবে।
7-8 ঘন্টা ফ্লাই করবে অনায়াসে। সো যার যেই হাই ফ্লায়ার কবুতরের জন্য পাকিস্তানি কবুতরও কিন্তু এখানে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারবেন। এটা কি কবুতর?
এটা গোল্ডেন কবুতর,
গোল্ডেন কবুতর না? এটাও কি রানিং?
হ্যাঁ রানিং কবুতর।
পাকিস্তানি গোল্ডেন কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর।
এগুলো সব ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ডিম বাচ্চা কিন্তু করা এই কবুতরগুলো এখন কিন্তু রেস্টে আছে এই জোড়াটা। সো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। চোখটা দেখবেন খুবই লাল, কিন্তু লাল কোয়ালিটির মধ্যেই রয়েছে। সো এই কবুতরগুলো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটার দাম 2000 টাকা।
ভাই কত? এটার দামও 2000 টাকা, মাত্র 2000 টাকায় রানিং রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং দামাদামি করারও সুযোগ রয়েছে এই কবুতরগুলোর ক্ষেত্রে।
দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। তারপর
তো দেখে শুনে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।
বাকি সবই তো এক এক করে দেখলাম, আপনার কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন যদি।
আমার অ্যাড্রেস খুলনা খালিশপুর নয়াবাটি।
আপনার নাম?
আমার নাম হইতেছে ইকরাম হোসেন। আসবেন হইতেছে খালিশপুর নতুন রাস্তা আসলে ওইখান থেকে রিক্সা লাগে বললে হবে যে কবুতর হাটে যাবো, নয়াবাটি হাট। নয়াবাটি হাটে এখানে আমার দোকানে, এখানে আমার খামার, সমস্যা না। আমার ফোন নাম্বার হইতেছে 01314929752। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার করা আছে। যারা দূর থেকে নেবেন অথবা প্রবাসী নেবেন নিশ্চিন্তায় আপনার নিতে পারেন। এখানে কোনো অসুস্থ জিনিস আল্লাহর রহমতে আমি কখনো কাউকে দিই নাই, আর যেইটা বলবো ওইটাই হবে আল্লাহর রহমতে। এটা নিয়ে আপনার কখনো মানে টেনশন করবেন না। আর আমার এখানে আপনার যদি দূরে থেকে নিতে চান তাহলে বিকাশে পুরো পেমেন্ট করতে হবে, আমরা এখান থেকে মালটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।